হ্যালো ফ্রেন্ডস, আজকে বিশ্বভুবন ঝর্ণা তালুকদারের লেখা বই থেকে আজকের আলোচ্য বিষয় হচ্ছে এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশের বিস্তারিত পরিচর্যা আজকে আমার এই ভিডিওতে আপনারা পাবেন, আশা করি কাজে লাগবে। তো এশিয়া মহাদেশের অবস্থান যদি আমরা দেখি, এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। এশিয়া মহাদেশের অবস্থান হচ্ছে ইউরোপ ও আফ্রিকার পূর্ব দিকে এশিয়া মহাদেশ অবস্থিত। তাহলে এশিয়া মহাদেশ ইউরোপ ও আফ্রিকার কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে অবস্থিত। আর অক্ষাংশ ও দ্রাঘিমাংশের অনুসারে এশিয়া মহাদেশ সমগ্র উত্তর ও পূর্ব গোলার্ধ ধরে এশিয়া মহাদেশ বিস্তৃত। মানে অক্ষাংশ দ্রাঘিমাংশের বিস্তারে, অক্ষাংশ বিস্তারে উত্তর গোলার্ধে আর দ্রাঘিমাংশের বিস্তারে পূর্ব গোলার্ধে এশিয়া মহাদেশ বিস্তৃত। নিরক্ষরেখার দক্ষিণে 10 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ থেকে উত্তরে 74 ডিগ্রি উত্তর অক্ষাংশ, আর নিরক্ষরেখার পশ্চিম দিকে প্রায় 25 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে পূর্বে 170 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা পর্যন্ত এশিয়া মহাদেশের বিস্তৃতি। তো এখানে হচ্ছে অবস্থান এতটুকুই। আর সীমানা যদি আমরা এশিয়া মহাদেশের সীমানা সম্পর্কে আলোচনা করি, তাহলে দেখা যাবে যে এশিয়া মহাদেশের উত্তরে আছে সুমেরু মহাসাগর বা উত্তর মহাসাগর, এটা হলো উত্তর মহাসাগর। আর পূর্বে রয়েছে প্রশান্ত মহাসাগর, এটা প্রশান্ত মহাসাগর। আর দক্ষিণ দিকে ভারত মহাসাগর, এই যে ভারতের দক্ষিণে ভারত মহাসাগর, মানে ভারতের সবচেয়ে দক্ষিণ দিকে অবস্থিত হলো আমাদের ভারত দেশ, আর ভারত দেশের নিচে রয়েছে ভারত মহাসাগর। তাহলে দক্ষিণ দিকে ভারত মহাসাগর, পশ্চিমে ইউরোপ, এই যে ইউরোপ, এটা পশ্চিমে ইউরোপ, এশিয়ার পশ্চিম দিক এটা, এটা হচ্ছে ইউরোপ। আর পূর্ব দিকে এটা, এটা পূর্ব দিকে আছে প্রশান্ত মহাসাগর। আর এশিয়ার ভূখণ্ডের মাঝে অবস্থান করছে ইউরাল পর্বত, কাস্পিয়ান সাগর, কৃষ্ণ সাগর। এশিয়ার ভূখণ্ডের মাঝে অবস্থান করছে ইউরাল পর্বত, কাস্পিয়ান সাগর, কৃষ্ণ সাগর ও ভূমধ্যসাগর। যেমন এখানে কৃষ্ণ সাগর, কাস্পিয়ান সাগর, ভূমধ্যসাগর, এগুলা এশিয়ার ভূখণ্ডের মাঝে। এটা পুরোটাই একটা ভূখণ্ড। তো ভূখণ্ড, এটা হচ্ছে ইউরোপের ভূখণ্ড, এটা এশিয়ার ভূখণ্ড। তো এটা হচ্ছে মাঝে কাস্পিয়ান সাগর, কৃষ্ণ সাগর আর হচ্ছে ভূমধ্যসাগর, ঠিক আছে। তো ইউরোপ এশিয়া একটি ভূখণ্ড, এদের একত্রে ইউরেশিয়া বলা হয়, ইউরেশিয়া বলা হয়। এই যে সব সম্পূর্ণটা হোয়াইট কালার যেটা, সেটাও একটা ভূখণ্ডই। আর এটা যেটা, এটা এশিয়ার ভূখণ্ড, যেটা কালারিং আছে। তো সবটাই পুরোটা একটা ভূখণ্ড। তো এটা হচ্ছে ইউরোপ ভূখণ্ড, এটা হচ্ছে এশিয়া ভূখণ্ড। তাই এদেরকে একসঙ্গে ইউরেশিয়া বলা হয়। ইউরাল পর্বত, ইউরাল নদী, কাস্পিয়ান সাগর, কৃষ্ণ সাগর প্রভৃতি এই মহাদেশের পশ্চিম সীমা নির্ধারণ করে। তাহলে এশিয়া মহাদেশের পশ্চিম সীমা নির্ধারণ করে কোন কোন নদী, পর্বত বা সাগর? ইউরাল পর্বত, ইউরাল নদী, কাস্পিয়ান সাগর, কৃষ্ণ সাগর, এই চারটা সাগর, পর্বত আর নদী এশিয়া মহাদেশের পশ্চিম সীমানা নির্ধারণ করে। তাহলে দক্ষিণ পশ্চিমে সুয়েজ খাল ও লোহিত সাগর দ্বারা এই মহাদেশ আফ্রিকা মহাদেশ থেকে বিচ্ছিন্ন। দক্ষিণ পশ্চিমে, তাহলে দক্ষিণ পশ্চিম দিক কোনটা? এটা লোহিত সাগর, এই যে লোহিত সাগর, এই লোহিত সাগরটা আফ্রিকা মহাদেশকে এশিয়া মহাদেশ থেকে বিচ্ছিন্ন করে, বা এই লোহিত সাগর আফ্রিকা মহাদেশ ও এশিয়া মহাদেশের সীমানা নির্দেশ করে। এই মহাদেশ আফ্রিকা মহাদেশ থেকে বিচ্ছিন্ন এবং উত্তর পূর্ব দিকে, তাহলে উত্তর পূর্ব দিকে বেরিং প্রণালী আমাদের এশিয়া মহাদেশকে উত্তর আমেরিকা থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। তাহলে উত্তর আমেরিকা এই জায়গাটা হবে বেরিং প্রণালী, এটা উত্তর আমেরিকা এই জায়গাটায় হয়। তাহলে বেরিং প্রণালী আমাদেরকে এশিয়া মহাদেশকে উত্তর আমেরিকা থেকে বিচ্ছিন্ন করেছে। তাহলে উত্তর আমেরিকা ও এশিয়া মহাদেশের সীমানা নির্দেশকারী প্রণালীটির নাম কি? বেরিং প্রণালী। এখন এতটুকু সীমানা। আর এখন বিস্তারিত বিস্তৃতি, আয়তন ও জনসংখ্যা নিয়ে আলোচনা। বিস্তৃতি মানে উত্তর দক্ষিণে পূর্ব পশ্চিমে কতটুকু বিস্তৃতি এশিয়া মহাদেশের। তাহলে উত্তর দক্ষিণের সর্বাধিক বিস্তৃতি 8480 কিলোমিটার। উত্তর দক্ষিণ বলতে এখান থেকে এই যে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, দক্ষিণ বলতে এই যে মালদ্বীপ পর্যন্ত, ঠিক আছে। আর পূর্ব পশ্চিম, পশ্চিম মানে এখানে আফ্রিকা থেকে এখানে পূর্ব দিক টোকিও বা প্রশান্ত মহাসাগর আগ পর্যন্ত এখানে বিস্তৃতি। তাহলে উত্তর দক্ষিণের সর্বাধিক বিস্তৃতি 8480 কিলোমিটার এবং পূর্ব পশ্চিমের সর্বাধিক বিস্তৃতি 9960 কিলোমিটার। তাহলে পৃথিবীর বৃহত্তম মহাদেশ, এটি পৃথিবীর বৃহত্তম মহাদেশ, মানে অন্যান্য যেগুলো মহাদেশ আছে আফ্রিকা, ইউরোপ, তাদের থেকেও বড় হচ্ছে এশিয়া মহাদেশ। এর আয়তন প্রায় 4,96,14,399 বর্গ কিলোমিটার। এই মহাদেশ ভারতের চেয়ে প্রায় 12 গুণ বড়। তাহলে এশিয়া মহাদেশ ভারতের থেকে কত গুণ বড়? 12 গুণ বড়। উত্তর দক্ষিণ বিশাল বিস্তৃতির জন্য এই মহাদেশের বিভিন্ন অংশে জলবায়ুর ব্যাপক পার্থক্য দেখা যায়। উত্তর দক্ষিণে বিশাল বিস্তৃতির জন্য এই মহাদেশের জলবায়ুর ব্যাপক পার্থক্য দেখা যায়। অনুরূপভাবে পূর্ব পশ্চিমে বিশাল বিস্তৃতির জন্য এই মহাদেশের বিভিন্ন অংশে স্থানীয় সময়ের পার্থক্য দেখা যায়। তাহলে এশিয়া মহাদেশের স্থানীয় সময়ের পার্থক্য কেন দেখা যায় যদি কোশ্চেন আসে, তাহলে হবে পূর্ব পশ্চিমে বিশাল বিস্তৃতির জন্য। আর যদি বলে এশিয়া মহাদেশের জলবায়ুর ব্যাপক পার্থক্য কেন দেখা যায়, তাহলে উত্তর দক্ষিণে বিশাল বিস্তৃতির জন্য। এশিয়ার সর্বাপেক্ষা উত্তরতম স্থান হলো রাশিয়ার তাইমুর উপদ্বীপের চেলিউস্কিন অন্তরীপ। এশিয়ার সর্বাপেক্ষা উত্তরতম স্থান রাশিয়ার তাইমুর উপদ্বীপে চেলিউস্কিন অন্তরীপ। চেলিউস্কিন অন্তরীপ যদি থাকে অপশন এটা দেবেন, আর যদি থাকে যে চেলিউস্কিন অন্তরীপ কোথায় অবস্থিত, তাহলে রাশিয়ার তাইমুর উপদ্বীপে।
রাশিয়ার তাইমুর উপদ্বীপে। পূর্বতম স্থান সাইবেরিয়ার চুকুস্কি উপদ্বীপের দেজনেভ বা পূর্ব অন্তরীপ। তাহলে এশিয়া মহাদেশের পূর্ব দিকের পূর্বতন মানে সবচেয়ে পূর্ব দিকের শেষ স্থান কোনটা? দেজনেভ বা পূর্ব অন্তরীপ। দেজনেভ বা পূর্ব অন্তরীপ কোন উপদ্বীপে অবস্থিত? সাইবেরিয়ার চুকুতস্কি উপদ্বীপে অবস্থিত। দক্ষিণতম স্থান হচ্ছে আমাদের ভারতের নিচে যে মালয় দ্বীপ আছে, মালয় দ্বীপের বোলার্ড অন্তরীপে। তাহলে বোলার্ড অন্তরীপ কোন দ্বীপে, উপদ্বীপে অবস্থিত? মালয় উপদ্বীপে। পশ্চিমতম স্থান তুরস্কের পশ্চিম উপকূলে ভূমধ্যসাগরের বাবা অন্তরীপ। তুরস্কের পশ্চিম উপকূল, তুরস্কটা পশ্চিম দিকে, এশিয়া মহাদেশের পশ্চিম দিকে তুরস্ক অবস্থিত। তুরস্কের পশ্চিম উপকূলে ভূমধ্যসাগরের বাবা অন্তরীপ হচ্ছে এশিয়ার পশ্চিমতম স্থান। এখানে এশিয়ার জনসংখ্যা প্রায় 260 কোটি। এটা একটু অনেক আগের বই, তার জন্য একটু ভুল আছে এখানে, আপডেট হয়েছে, সম্ভবত 460 কোটির মতন। পৃথিবীর মধ্যে সর্বাধিক এশিয়ার জনসংখ্যা পৃথিবীর মধ্যে সর্বাধিক। তারপরে আসি ভৌগোলিক গুরুত্বে। এশিয়া মহাদেশের ভৌগোলিক গুরুত্বের অপরিসীম। এই মহাদেশের বিশাল আয়তনের জন্য নিম্নলিখিত বৈচিত্র্যগুলি লক্ষ্য করা যায়। ভূতাত্ত্বিক গঠনের বৈচিত্র্য, কী কী বৈচিত্র্য লক্ষ্য করা যায় এশিয়া মহাদেশে? এশিয়া মহাদেশে পৃথিবীর প্রাচীনতম ভূভাগ এবং গন্ডোয়ানাল্যান্ডের মতো প্রাচীন ভূভাগ বর্তমান। তাহলে পৃথিবীর প্রাচীনতম ভূভাগের নাম কি যদি আসে, সাইবেরিয়ান শিল্ড হচ্ছে পৃথিবীর প্রাচীনতম ভূভাগ। আর এই সাইবেরিয়ান শিল্ড এশিয়া মহাদেশে অবস্থিত। আর গন্ডোয়ানা ল্যান্ডের মতো প্রাচীন ভূখণ্ডও এশিয়া মহাদেশে অবস্থিত। আর গন্ডোয়ানা ল্যান্ডের মতো প্রাচীন ভূখণ্ড কোথায় কোথায় এশিয়া মহাদেশে আছে? আরব মালভূমিতে আর দাক্ষিণাত্য মালভূমিতে। দাক্ষিণাত্য মালভূমিতে দক্ষিণ ভারতের মালভূমিতে, আর আরবের মালভূমিতে গন্ডোয়ানা ল্যান্ডের ভূখণ্ড বর্তমান। তারপরে আছে সুন্দরবনের পূর্বাশা দ্বীপ বা নিউমুর আইল্যান্ড। তাহলে নিউমুর আইল্যান্ড কোন দ্বীপকে বলা হয়? সুন্দরবনের পূর্বাশা দ্বীপকে নিউমুর আইল্যান্ড বলা হয়। আর সুন্দরবনের পূর্বাশা দ্বীপটাকে নতুন গঠিত নবগঠিত ভূভাগ বলা হয়, নতুন গঠিত ভূভাগ। এখানে যেমন প্রাচীন ভঙ্গিল পর্বত আছে, তেমনি নবীন ভঙ্গিল পর্বতমালাও আছে। তাহলে প্রাচীন ভঙ্গিল পর্বত এশিয়া মহাদেশে আছে। আর প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ যদি বলা হয়, আর্কিয়ান যুগের আরাবল্লী পর্বত। আর আরাবল্লী পর্বতকে প্রাচীন ভঙ্গিল পর্বত বলা হয়। আর এই আরাবল্লী পর্বতটা আর্কিয়ান যুগের সৃষ্টি, আর্কিয়ান যুগেতে আরাবল্লী পর্বত সৃষ্টি হয়েছে। আর নবীন ভঙ্গিল পর্বতমালার উদাহরণ হচ্ছে হিমালয় পর্বতমালা। আর হিমালয় পর্বতমালা নবীন ভঙ্গিল পর্বতমালার উদাহরণ। তাহলে এই যে হিমালয় পর্বতমালা কোন যুগের পর্বত? তাহলে টারসিয়ারি যুগের। তাহলে আরাবল্লী পর্বত হচ্ছে আর্কিয়ান যুগের এবং হিমালয় পর্বতমালা হচ্ছে টারসিয়ারি যুগের। তাহলে ভূপ্রাকৃতিক বৈচিত্র্য, যদি ভূপ্রাকৃতিক গঠনের বৈচিত্র্য অনুসারে এগুলো আলোচনা হলো, এখন ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে ভঙ্গিল পর্বত আছে এখানে। ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে, এশিয়ার ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে ভঙ্গিল পর্বতের নাম হচ্ছে নীলগিরি পর্বত হলো ভঙ্গিল পর্বত। জাপানের ফুজিয়ামা হচ্ছে সঞ্চয়জাত পর্বত। ভূ আন্দোলনের ফলে গঠিত মালভূমির নাম কি? ভূ আন্দোলনের ফলে বা ভূ আলোড়নের ফলে দাক্ষিণাত্য মালভূমি। বুন্দেলখণ্ড হচ্ছে ক্ষয়জাত মালভূমি। বুন্দেলখণ্ড মহারাষ্ট্রের মালভূমি হচ্ছে লাভাগঠিত মালভূমি। পর্বতবেষ্টিত মালভূমি হলো তিব্বতের মালভূমি। তিব্বতের মালভূমিকে পর্বতবেষ্টিত মালভূমি বলে। তিব্বত মালভূমিটি চারিদিকে পর্বতে ঘেরা, তাই এই জন্য তিব্বত মালভূমিকে পর্বতবেষ্টিত মালভূমি বলা হয়। যেমন হিমালয় পর্বতমালা, কারাকোরাম পর্বতমালা, কুয়েনলুন পর্বতমালা, এগুলো তিব্বত মালভূমির চারদিকে আছে। তারপরে আছে রাঁচি সমভূমিকে সমপ্রায় সমভূমি বলা হয়। তাহলে সমপ্রায় সমভূমির একটি নাম যদি আমরা বলি তাহলে বলা হয় রাঁচি সমভূমি। পলি দিয়ে গঠিত সমভূমির নাম গঙ্গার সমভূমিকে পলি দিয়ে গঠিত সমভূমি বলা হয়। বদ্বীপ সমভূমি উদাহরণ হচ্ছে সুন্দরবন সমভূমি। সুন্দরবন সমভূমিকে বদ্বীপ সমভূমি বলা হয়। এশিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম, এশিয়ার সর্বোচ্চ শৃঙ্গ, এশিয়া মহাদেশের স্থলভাগের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। বিশ্বের সর্বনিম্ন অঞ্চল মরুসাগর এশিয়ায় অবস্থিত। পৃথিবীর সর্বোচ্চ মালভূমি, সর্বোচ্চ বৃহত্তম উচ্চ মালভূমি বলেনি এখানে, সর্বোচ্চ মালভূমি, সবথেকে উঁচু মালভূমি পামির এবং বৃহত্তম উচ্চ মালভূমি তিব্বত এশিয়া মহাদেশে আছে। বিশ্বের সর্ববৃহৎ সাইবেরিয়ার সমভূমি এবং বৃহত্তম আরবের উপদ্বীপ এই মহাদেশেই অবস্থিত, এশিয়া মহাদেশে অবস্থিত। এই এশিয়া মহাদেশেই আছে বিশ্বের বৃহত্তম বদ্বীপ গঙ্গার বদ্বীপ এবং বৃহত্তম নদীচর মাজুলি। তাহলে বৃহত্তম বদ্বীপ, বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোথায় অবস্থিত? এশিয়াতে অবস্থিত বিশ্বের বৃহত্তম বদ্বীপ, সেটা হচ্ছে গঙ্গার বদ্বীপ। আরেকটা আছে সুন্দরবন বদ্বীপ সমভূমি বলেছে এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে পলিগঠিত সমভূমি হলো গঙ্গার সমভূমি। বৃহত্তম নদীচর হচ্ছে মাজুলি। মাজুলি দ্বীপকে বৃহত্তম নদীচর মানে নদীর বালু দিয়ে বা যে চরের সৃষ্টি হয় সেটাকে বৃহত্তম নদীচর বলা হয়, সেটার নাম হচ্ছে মাজুলি, মাজুলি দ্বীপ। আর নদ নদীর বৈচিত্র্য যদি আলোচনা করা হয়, এশিয়ায় রয়েছে বরফ গলা জলে পুষ্ট বড় নদী। বরফ গলা জলে পুষ্ট বড় নদীর নাম কি? ইয়াংসিকিয়াং নদী। এই ইয়াংসিকিয়াং নদীটা পৃথিবীর তৃতীয় দীর্ঘতম নদী। যুগ্ম নদী মানে দুটো নদী একসাথে, যুগ্ম নদী, দুটো নদী একসাথে যেখানে সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে ইউফ্রেটিস টাইগ্রিস নদী, ইরাবতী চিন্দুইন, গঙ্গা ও ব্রহ্মপুত্র, সেগুলো সবগুলো এশিয়াতে অবস্থিত। পূর্ববর্তী নদী হচ্ছে ব্রহ্মপুত্র ও সিন্ধু। পূর্ববর্তী নদী, এশিয়ার একটি পূর্ববর্তী নদীর নাম বলো, তাহলে বলা হয় ব্রহ্মপুত্র সিন্ধু একসাথে। পরবর্তী নদী হচ্ছে গঙ্গা।
অন্তঃসলিলা নদী, অন্তঃসলিলা নদীর নাম হচ্ছে এখানে ফল্গু, একটি আছে অন্তঃসলিলা নদী শুধু ফল্গু। অন্তর্বাহিনী নদী হলো আমুদরিয়া, হেলমন্দ, তারিম, এগুলো অন্তর্বাহিনী নদী, এশিয়ার অন্তর্বাহিনী নদী এগুলো আমুদরিয়া, হেলমন্দ, তারিম, সেগুলো চীনে অবস্থিত। মহাসাগরে পতিত নদী, মহাসাগরে পতিত নদী উব ইনিসি। মহাসাগরে পতিত নদী মানে কি, এই নদীগুলি ডাইরেক্ট গিয়ে মহাসাগরে পড়েছে, যেমন উব ইনিসি নদী উত্তর মহাসাগরে গিয়ে পড়েছে। এশিয়ার বৃষ্টির জলে পুষ্ট নদীর নাম হচ্ছে দামোদর ময়ূরাক্ষী। এশিয়ার বৃষ্টির জলে মানে অন্য কোনো জল এই নদীতে এসে পড়ে না, শুধু বৃষ্টির জলে পুষ্ট নদীর নাম দামোদর ময়ূরাক্ষী নদী। এবং শুধু জোয়ারের জলে পুষ্ট নদীর নাম হচ্ছে মাতলা। মাতলা জোয়ারের জলে পুষ্ট এমন একটি নদী। এশিয়ার হ্রদের বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করলে দেখা যাবে যে পৃথিবীর সর্বাধিক লবণাক্ত জলের হ্রদ নাম হচ্ছে মরুসাগর, এশিয়াতে অবস্থিত। পৃথিবীর সর্বাধিক লবণাক্ত জলের হ্রদ নাম হচ্ছে মরুসাগর, এশিয়াতে অবস্থিত। সুপেয় জলের হ্রদের নাম বলখাস, মানসরোবর, এগুলো এশিয়া মহাদেশে অবস্থিত। বিশ্বের বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর। বিশ্বের বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর। সবথেকে বড় হ্রদ হলো কাস্পিয়ান সাগর, এশিয়া মহাদেশে অবস্থিত। গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। পৃথিবীর গভীরতম হ্রদের নাম হচ্ছে বৈকাল হ্রদ, এশিয়াতে অবস্থিত। নিম্নতম হ্রদ মানে একদম গভীরতম হ্রদ না, নিম্নতম হ্রদ মরুসাগর এশিয়ায় অবস্থিত। যদি বলি জলবায়ুর বৈচিত্র্য, এশিয়া মহাদেশের বিশালত্বের জন্য এখানে প্রায় সব রকমের জলবায়ু দৃষ্ট হয়। এশিয়ার দক্ষিণে আছে উষ্ণ আর্দ্র নিরক্ষীয় জলবায়ু। এশিয়ার দক্ষিণে কী ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? উষ্ণ আর্দ্র নিরক্ষীয় জলবায়ু। এশিয়ার উত্তরে কী ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? হিমশীতল তুন্দ্রা জলবায়ু। দক্ষিণ পূর্ব প্রান্তে, এশিয়ার দক্ষিণ পূর্ব প্রান্তে কী ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? আর্দ্র গ্রীষ্মযুক্ত মৌসুমী জলবায়ু। এবং দক্ষিণ পশ্চিম প্রান্তে কী ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? শীতযুক্ত ভূমধ্যসাগরীয় জলবায়ু। তাহলে শীতযুক্ত ভূমধ্যসাগরীয় জলবায়ু এশিয়ার কোন দিকে, কোন প্রান্তে লক্ষ্য করা যায়? দক্ষিণ পশ্চিম প্রান্তে। দক্ষিণ পশ্চিম প্রান্তে কোন কোন দেশ বর্তমান আছে? সিরিয়া, লেবানন ও ইসরায়েলে। এশিয়ার পশ্চিম দিকে সিরিয়া, লেবানন ও ইসরায়েল অবস্থিত। এই সিরিয়া, লেবানন ও ইসরায়েলে শীতযুক্ত ভূমধ্যসাগরীয় জলবায়ু লক্ষ্য করা যায়। আর এশিয়ার মধ্যভাগে নাতিশীতোষ্ণ মরুপ্রদেশীয় জলবায়ু লক্ষ্য করা যায়। এশিয়ার মধ্যভাগে অবস্থিত গোবি ও তাকলামাকান মরুভূমি আছে। গোবি মরুভূমি ও তাকলামাকান মরুভূমিতে নাতিশীতোষ্ণ মরুদেশীয় জলবায়ু লক্ষ্য করা যায় এবং উষ্ণ মরু প্রকৃতির জলবায়ু থর ও আরব মরুভূমিতে লক্ষ্য করা যায়। তাহলে নর্মালি থর ও আরব মরুভূমি মানে এখানে কোনো বৃষ্টি খুবই কম হয়, তাই সেই জন্য সেই জলবায়ু উষ্ণ মানে গরম মরু প্রকৃতি বলতে বালুকাময় প্রকৃতির থাকবে। এছাড়া বিশ্বের দ্বিতীয় উষ্ণতম স্থান এশিয়াতে অবস্থিত। দ্বিতীয় উষ্ণতম স্থানের নাম কি? পাকিস্তানের জেকোবাবাদ। আর উত্তর গোলার্ধের সর্বাধিক শীতলতম স্থান ভারখয়ানস্ক। উত্তর গোলার্ধের সর্বাধিক শীতলতম স্থান হচ্ছে ভারখয়ানস্ক। এখানে পাকিস্তানে বিশ্বের মধ্যে পাকিস্তানে জেকোবাবাদে তৃতীয়তম স্থান সবচেয়ে গরম ওই জায়গায়। এবং পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত অঞ্চল আমাদের ত্রিপুরার পাশেই মেঘালয় রাজ্যে মৌসিনরামে দেখতে পাওয়া যায়। আর এই মেঘালয় রাজ্য এশিয়া মহাদেশে অবস্থিত। স্বাভাবিক উদ্ভিদ নিয়ে আলোচনা করলে স্বাভাবিক উদ্ভিদ যেমন পৃথিবীর সরলবর্গীয় বৃক্ষের বৃহত্তম বনভূমি এশিয়া মহাদেশে অবস্থিত, নাম হচ্ছে সাইবেরিয়ার তৈগা বনভূমি। থরের মতো ঊষর ভূমিও এখানে আছে। এশিয়ার প্রায় সব রকমের বনভূমি যেমন চিরহরিৎ অরণ্য, মালয় অরণ্য। চিরহরিৎ অরণ্যকে বলা হয় মালয় অরণ্য, মিশ্র অরণ্যকে বলা হয় মৌসুমী অঞ্চলের অরণ্য, ম্যানগ্রোভ অরণ্যকে বলা হয় সুন্দরবন অরণ্য, ক্যাকটাস জাতীয় উদ্ভিদ মরু অঞ্চলে দেখা যায়, স্টেপস তৃণাঞ্চল, সাভানার তৃণাঞ্চল, আলপীয় তৃণভূমি আছে এই এশিয়া মহাদেশে। মৃত্তিকা নিলে উর্বর পলিমাটি, অনুর্বর বেলেমাটি, দোআঁশ মাটি, লোহিত মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, পডসল মৃত্তিকা, চার্নোজেম মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা আছে এশিয়াতে। আর জনগণ বলতে এখানে সব ধর্মের লোক বাস করে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পার্সি, জৈন, বৌদ্ধ, ইহুদি, শিখ বসবাস করে। শুধু ধর্মের নয়, এখানে ভাষারও বৈচিত্র্য আছে। বিভিন্ন ধরনের ভাষা আছে আমাদের এশিয়া মহাদেশে: বাংলা, হিন্দি, ইংরেজি, জৈন, নেপালি, ভুটানি। এশিয়ার খাদ্য পোশাক বৈচিত্র্য লক্ষণীয়। এশিয়াতে যেমন জাপানিদের মতো উন্নত জাতির বাস আছে, তেমনি সভ্যতার আলো পায়নি এমন অনেক উপজাতিরাও আছে। তাহলে এশিয়ার কিছু উপজাতির নাম, উপজাতি গোষ্ঠীর নাম যদি বলা হয় তাহলে জারোয়া, ইয়াকুট, সেমুয়ে, সেন্টিনেলি। এই যে এত বৈচিত্র্য, বিশ্বের যত রকম বৈচিত্র্য থাকা সম্ভব তার প্রায় সব রকমেরই উদাহরণই এশিয়ায় পাওয়া যায়। তাই সেদিক থেকে বিচার করলে এশিয়াকে পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ বা বৈচিত্র্যের মহাদেশ বলা হয়। এটা হচ্ছে এশিয়া মহাদেশের জনগণের বৈচিত্র্য। তারপরে নেক্সট অধ্যায়ে আমরা পড়ব এশিয়ার ভূপ্রকৃতি নিয়ে। আজকে এতটুকু পর্যন্তই। আশা করি ভিডিওটি কাজে লাগবে। Thank you.